অ্যাপ্রিকট গুল বাবা টোম, বাবা কি বড় বড় গোলাপগুলো পর পর, অসম, ও ওয়াও,
ব্যালকনিটা ভর্তি ফুল গাছ। মধ্যে ভালো লাগছে।
দারুণ সুন্দর বিল্ডিং দেখা যাচ্ছে। আর এই
আহ
এটা শীতের সময় তো চলে না, গরমের টাইম তো। বসি এখানে কিছুক্ষণ। বাহ বাহ, দারুণ দেখতে।
নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকে আমি যেই ব্লগটি শেয়ার করছি সেটি চোদ্দোই জুন শনিবারের ভিডিও। আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম বুদাপেস্টের একটি বিখ্যাত দর্শনীয় স্থান গুলবাবা টুম ঘুরে দেখব বলে। বাইরে ভীষণ রোদ আর তেমনই গরম। চলুন আগে সেখানে পৌঁছই, তারপর বাকি কথা হবে।
শেডের নিচে কি সুন্দর ফলগুলো রেখেছে, strawberry, apricot, melon, peach, watermelon, আর কি আছে, চেরি। হ্যাঁ চেরি তো এখন পুরোই ফ্রেশ চেরি। বাবাই গরম কেমন? একটু হাঙ্গেরির জলের মধ্যে গরমে কি আরাম করে স্নান করছে, ওরে বাবা।
গরম।
এবার আমরা মলের ভেতর দিয়ে রাস্তাটা দিয়ে যাব।
আমরা আমাদের পাড়া করভিন ট্রাম স্টেশন থেকে চার নম্বর ট্রাম ধরে এসে নামলাম বুদাহিট মার্গারেট হিট ট্রাম স্টেশনে। এখান থেকে হাঁটা পথেই সেই জায়গায় পৌঁছে যাব।
ব্যালকনিটা ভর্তি ফুল গাছ, কি সুন্দর লাগে দেখতে এগুলো। আর আমরা এখন এই উঁচু রাস্তাটা দিয়ে বুদাপেস্টের পাহাড়ের একটা জায়গায় উঠবো, সেখানেই হচ্ছে গুলবাবা টুম, ওখানেই আমরা আজকে ঘুরতে যাচ্ছি। এইরকম উঁচু জায়গাটা দিয়ে পুরোটা এসে এখন সামনে সিঁড়ি দেখা যাচ্ছে, ওটা দিয়ে উঠবো। আমরা পৌঁছে গেছি গুলবাবা টুম।
আমরা আজকে এলাম বুদাপেস্টে অবস্থিত গুলবাবার দরগায়। এই জায়গাটি বুদা অঞ্চলে অবস্থিত এবং বুদা অঞ্চলের বেশিরভাগ জায়গায় এরকম পাহাড়ি জায়গা, ওই জন্যই এই জায়গাটিও বেশ কিছুটা উচ্চতায় অবস্থিত।
গাছের পাতাগুলো কি চকচকা।
চলুন একসাথে ঘুরে দেখি সবটা।
এই যে গুলবাবা টুম, কি কুচি গোলাপ। হ্যাঁ সত্যি আমার খুব ভালো লাগে এগুলোকে, এটা পুচকে পুচকে। ও চলো চলো, কি দেখলি তুই, এত খুশি হয়ে গেলি কেন? ও এটা হচ্ছে রোজ গার্ডেনই তো না?
এটা ম্যাগনোলিয়া।
ও ম্যাগনোলিয়া, বাট এখানে ম্যাগনোলিয়া রোজ এখানেও আছে।
সব জায়গায় রোজ আছে।
বাবা কি বড় বড় গোলাপগুলো, এই তো গন্ধ আছে নাকি? হুম, হালকা একটা গন্ধ আছে, তা অনুযায়ী অত গন্ধ নেই বলো। ওই আবার এই গাছটাকে দেখে মনে হচ্ছে পেয়ারা গাছ, না পেয়ারা গাছ না, পেয়ারা পাতা তো গোল গোল হয়।
হুম
ও ওয়াও, দেখ ল্যাভেন্ডার গাছগুলো কি বড়। আমরা এই বছর খুব ভালো ভালো সময়ে রোজ গার্ডেনগুলো পেলাম বল বাবাই, পর পর তিনটে। এখানে আগের বার শীতের সময় এসেছিলাম, তখন ওই ফুল টুলগুলো হয়নি, কিন্তু গরম পড়ে গেছে তো গোলাপগুলো কেমন একদম প্রায় বিধ্বস্ত অবস্থায়। পুরো জায়গাটা হেভি সুন্দর দেখতে। আর এই হলো কুচি গোলাপ, পুরো জায়গাটা। আর এই হলো সম্পূর্ণ ফার্স্ট স্টেপের বাগানটা। এরকম তিনটে বাগান আছে, আমরা তিনটেতেই যাব। এক একটা পাতা এক এক রকমের সবুজ আর তেমনই পরিষ্কার ঝাঁ চকচকে। এটা একটা কুয়ো এখানকার, জানি না রোদে দেখা যাচ্ছে কিনা, আমি নিজেই তো দেখতে পাচ্ছি না। এই যে এই কুয়োটা এখানে রয়েছে। এটা হচ্ছে এই পোর্শনের বাগান। এখন আমরা এই ওপরের বাগানটা যাবো। ও মাই গড, মা পাগল হয়ে যাবো। চল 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 চল, কি দারুণ বাবা। মানে এটা পুরো সিঁড়ি টাইপের, তিনটে ধাপে তিনটে পার্ক আছে। এটা একটা পার্ক, এটা একটা পার্ক, উপরে আরেকটা আছে। আমরা এটা এখন ঘুরবো। ও ওয়াও বাবাই দেখ গোলাপগুলো। আর আমরা নিচের ওই গার্ডেনটা থেকে এখানে আসলাম।
ওএমজি।
আর এখানে এসে মোটামুটি দশ পনেরো মিনিট হয়ে গেছে। আমরা এখনও, আমি এখনও ক্যামেরাই ধরিনি, এখন আমি মোবাইল করলাম। দেখতে দেখতেই পাগল পাগল লাগছে। আর এই জায়গাটা পুরোটা জুড়ে খালি গোলাপ ফুল আর তেমনই গন্ধ, জাস্ট অসাম। ও কি দারুণ। আর এই রঙগুলো কি মিষ্টি, খুব মিষ্টি পিঙ্কটা, খুব মিষ্টি। নিচের পিঙ্কগুলোও খুব খুব মিষ্টি। আর এত ছোট্ট ছোট্ট ফুলগুলো, খুবই ছোট ছোট হয় এগুলো, এগুলোকে আমি কুচি গোলাপ বলি। আর এইখানেও হলো ডিপ পিঙ্ক আর হালকা পিঙ্ক মেলানো আছে একই গাছে ফুল। সম্পূর্ণ জায়গাটা এরকম লাল রঙের রাস্তা, ওপরে হচ্ছে সবুজ চকচকে একদম গাছপালা, আর এই পাশে হচ্ছে এই জায়গাটা। এই জায়গাটা আমার জাস্ট মন মন একদম মন কেড়ে নিয়েছে, দুর্দান্ত। যেমন সুন্দর ফুলগুলো তেমন চারদিক উপরের এই সবুজ রঙগুলো, মানে পুরো জায়গাটা একদম জান্নাত। কি অসাধারণ।
কি দারুণ, সেরকম কোনো গন্ধ নেই, বাট অসাম দেখতে। এই জায়গাটা কি শান্ত, মানে ভীষণই শান্ত, ওরকম কোনো লোক নেই, মানে আমি এক চেঁচামেচি করছি। যাই হোক, এইগুলো হচ্ছে ল্যাভেন্ডার গাছ। হ্যাঁ, নেক্সট উইকেন্ডেই আমরা যাব ল্যাভেন্ডার গার্ডেনে, তখন আপনাদেরকে আরও ভালো করে বড় ল্যাভেন্ডার গাছ দেখাবো। এই পাশেও রয়েছে কিছু ল্যাভেন্ডার গাছ, আর গোলাপ গাছ তো ভর্তি। একই সাথে এত রকমের গোলাপ গাছ লাগানো যে সব কিছু আরও বেশি বেশি ব্রাইট লাগছে। এখানে বেশি, এটা লাল না, এটা একটা গোলাপি টাইপ। আর এই রংটা হচ্ছে সবচেয়ে বেশি মিষ্টি। আর এই গোলাপটাকে দেখুন, প্রিটিয়েস্ট। আর এই হলো সম্পূর্ণ জায়গাটা, কি অসাধারণ সুন্দর। উফ, এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসবো এখন আমি। চো বাবাই, আমি একটু হেঁটে হেঁটে আসি এখান দিয়ে, হ্যাঁ। আর এখন আমাদের দুটো স্টেপের, মানে তিনটে স্টেপের মধ্যে দুটো স্টেপের গার্ডেন ঘোরা হয়ে গেছে। এখন আমরা থার্ড স্টেপে যাচ্ছি। দেখি এখন ওখানে আমাদের জন্য কি সারপ্রাইজ ওয়েট করে আছে। সম্ভব, ও হোয়াইট, ওয়াও, কি দারুণ না। এখান দিয়ে ওঠা যায়, বাট আমরা উপর দিয়ে উঠবো। আগে হোয়াইট গোলাপগুলো দেখিনি। ওই যে ওটা হচ্ছে ফার্স্ট স্টেপ, এই গোলাপ দেখা যাচ্ছে এটা সেকেন্ড স্টেপ, এটা থার্ড স্টেপ। কি দারুণ না, ওয়াও, এই গোলাপগুলো কত বড়, বড়, অনেক বড়। হ্যাঁ, হালকা একটু গন্ধও আছে। ও ওয়াও, এখানে ল্যাভেন্ডার গাছও আছে। ল্যাভেন্ডার না এখনও সম্পূর্ণভাবে হয়নি, এই জন্য ল্যাভেন্ডার গার্ডেনও আমাদের সিক্সটিন জুন থেকে খুলবে। আজকে কত তারিখ যা আমি ভুলে গেছি। যাই হোক, এটা হচ্ছে ল্যাভেন্ডার গার্ডেন। সম্পূর্ণ বাগানটা এইরকম দেখতে। খুব যে অ্যাট্রাকটিভ এই পার্টটা আমি তো পেলাম না, বাট মিডিলেরটা ভীষণ সুন্দর ছিল। আমার মাঝের পার্টটা বেশি পছন্দ হয়েছে। আর এই গাছগুলো কি কিউট না। ও ওয়াও, এই ল্যাভেন্ডারগুলো পুরো ফুটে গেছে। আর দেখুন মৌমাছির ভিড়, বাপ রে বাপ।
এটা হচ্ছে চেস্টনাট গাছ, এখানে অনেক ফুল ছিল, এখন আর নেই, ফুল নষ্ট হয়ে গেছে, এখন ফল হবে। এখানেও ল্যাভেন্ডার গাছ রয়েছে কিছু, আর হলো ঝাউ গাছ। এটা হচ্ছে গুলবাবা টুমের বিল্ডিং, এটা মনে হয় মিউজিয়ামটা, হ্যাঁ মিউজিয়ামে যাওয়ার। এটা টুমের একটা টাওয়ার, ভীষণ সুন্দর দেখতে, লাল ইটের। এখান দিয়ে ওঠার জায়গা আছে, আমরা যাব। আগে ছায়া একটু দাঁড়াই। সিঁড়ি, সবুজটা কি সুন্দর না? আর এই লাল মাটি, মানে লাল ইটের বিল্ডিংয়ের জন্য আরো বেশি সবুজের মধ্যে ভালো লাগছে, দারুণ সুন্দর। আর এদিক দিয়ে উঠে এসে সিঁড়ি দিয়ে এই হলো গুলবাবা টুমের মেন এন্ট্রান্সের জায়গা। এখানেও নানা রঙের গোলাপ লাগানো হয়েছে। চলুন দেখি, আগে ওপরটা থেকে ঘুরে আসি, গোলাপগুলো দেখি। ও মা, কত গোলাপ তো ঝরেও গেছে। যা, এই একটা লাল আছে, খুব মিষ্টি দেখতে। এই পিঙ্কটাও ভীষণ মিষ্টি দেখতে। আর এই বাটার ইয়েলো কালার, হালকা হলুদ। আর এখানে আছে সাদা। এখানে আবার পাশ দিয়ে পিঙ্ক কালারের গোলাপ লাগানো হয়েছে। কি দারুণ পিঙ্ক না এটা, ওয়াও, দুধে আলতার যে পিঙ্কটা হয় এরকম। ওখানে যে মূর্তিটা আছে সেটা হচ্ছে গুলবাবার মূর্তি। ছবি একটু ছায়ার মধ্যে বসলো। আমরা এই মেন জায়গাটা দেখে আসি, এখান থেকে ভালো ভিউ পাওয়া যায়। আমরা আগেরবার যখন এখানে এসেছিলাম তখন মোটামুটি এপ্রিল মের দিকে এসে, মে মে মাসে এসেছিলাম ঠিক এই বাড়িটা, তখন কাজ হচ্ছিলো বাড়িটা, এখনও হচ্ছে, তখন জাস্ট ফাঁকাই ছিল, কাজ শুরু হচ্ছিল। এখান থেকে হচ্ছে পুরো শহরকে দেখার একটা স্পট রয়েছে, দারুণ সুন্দর দেখতে। এখান থেকে ভিউটা ভীষণই ভালো। দানিউব নদী দেখা যাচ্ছে, ওই যে নদী। এটা হলো মার্গারেট ব্রিজ, তার পাশে হচ্ছে বুদাপেস্ট পার্লামেন্ট বিল্ডিং দেখা যাচ্ছে, এখান থেকে খুব ভালোভাবে দেখা যায়। আর তার এই পাশে রয়েছে সবুজ ছাদালা যেই বিল্ডিংটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ক্যাসেল। আর এই হলো সম্পূর্ণ জায়গাটা। যাওয়ার সময় আমরা এই নিচটা দিয়ে যাবো, ওখানে গোলাপ বাগান আছে। এই হলো মেন জায়গাটা, ওখানে যাওয়ার জন্য আলাদা গেট দিয়ে ঢুকতে হয়, ওখানে যাবো ওখানে আমরা। এদিককার বাড়িগুলো কি সুন্দর দেখুন। এখন আমরা মেন যে দেখার জায়গাটা, দর্শনীয় স্থান যেটা আর কি, গুলবাবার সমাধিটা এখানে রাখা হয়েছে, ওখানে ঢুকছি। এখানে খাবার অ্যালাউ না, সাইকেল অ্যালাউ না, স্মোকিং অ্যালাউ না, আর ক্যামেরা আছে, আর ঘাস পাড়ানো একদমই অ্যালাউ না।
সেরকম।
আর এগুলি হলো টার্কি দেশের দরবেশদের নানা রকম টুপির ডিজাইন দিয়ে এই জায়গাটিকে সাজানো হয়েছে। ফুলবাগানগুলি ঘুরে আমরা এখন গুলবাবার দরগায় এসে পৌঁছালাম। তবে এবারে চারিদিকটা ঘুরতে ঘুরতে চলুন এই জায়গার সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে ভাগ করে ফেলি। গুলবাবা ছিলেন তুরস্কের একজন দরবেশ এবং কবি। তিনি অটোমান সাম্রাজ্যের দীর্ঘতম শাসক সুলতান প্রথম সুলেমানের সঙ্গী হিসেবে হাঙ্গেরির অটোমান অধিগ্রহণের সময় হাঙ্গেরিতে আসেন। কথিত আছে পনেরোশো একচল্লিশ খ্রিস্টাব্দের একুশে আগস্ট অটোমান আর্মির দ্বারা বুদা অধিগ্রহণের সময় যে যুদ্ধটি হয়েছিল তাতেই তিনি মারা যান। তারপর এই শহরের সুলতান সুলেমান তাকে এই শহরের প্যাট্রন সেন্ট হিসেবে ঘোষণা করেন এবং তার কফিন বাহকদের মধ্যে সুলতান সুলেমান নিজেও একজন ছিলেন। এই সমাধিস্থানটি পনেরোশো তেতাল্লিশ থেকে পনেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে তৈরি করা হয়।
ফুলের টবগুলো। আর এই জায়গাটাও খুব সুন্দর দেখতে, এখানেও ফুল লাগানো হয়েছে, লাল, গোলাপি, সাদা। এই লাল ফুলগুলো করে দারুণ সুন্দর, তেমনই বড় বড়, কি দারুণ। এই বারান্দাটা খুব সুন্দর লাগে। আর এই বারান্দার ছাদের মধ্যে একটা কাঠের এইরকম, হ্যাঁ এই তো গোলাপের মতো ডিজাইন করা রয়েছে। এটা ওদের শুভ জায়গাটা কিন্তু দারুণ না, পুরো শান্ত, আর অত বেশি লোকও নেই, তার জন্য আরো বেশি ভালো লাগছে আমাদের। এটা হলো এই বাগানটার বারান্দাটা, আর এই পাশে এই ঘরটায় আছে ওনার সমাধি।
এই ছয় কোণ বিশিষ্ট এই ছোট্ট ঘরটির ভেতরে রয়েছে গুলবাবার সমাধি।
নিচ থেকে যে এই টাওয়ারটা দেখা যাচ্ছিল, এটা আবার ওঠাও যায়। এই দিকটা কি রোদ বাবা, তাকানো যাচ্ছে না। এখানে এই গোল গোল সিঁড়ি রয়েছে, চলুন উঠে যাই, উপর থেকে কেমন লাগে দেখতে দেখি। আগের বারও আমরা গেছিলাম এখানে, বেশ সুন্দর সিঁড়িটা, গোল গোল। এই যে হ্যাঁ, ওই যে নিচে গার্ডেনগুলো ছিল যেগুলো আমরা রোজ গার্ডেন ফার্ডেন সব দেখে আসলাম, এই রাস্তাটা দিয়ে উপর দিয়ে উঠে ওই সাইড দিয়ে আমরা এসেছি। এখান থেকে দেখা যাচ্ছে পুরো জায়গাটা, ওখানে গোলাপ গাছে, ওখানে সৌভিক বসে, এই দিকটাও এইরকম। নিচের ধাপে মিডিলেরটাই হলো গাছ লাগানো আছে রয়েছে। আমি একদম আগে ওখানে গেছিলাম, ওখান থেকে পুরো শহরটার ভিউ দেখলাম। এখান থেকে হাঙ্গেরিয়ান পার্লামেন্টটা আরও কাছে দেখা যায়। সুন্দর জায়গাটা। এবারে নিচে নামবো। গোল গোল সিঁড়ি তো বেশ মজা লাগে উঠতে নামতে, খুব কিউট। এ থেকে আরও নিচে আরও নিচে যাওয়া যায়, বাট ওগুলো আমাদের জন্য অ্যাক্সেস নয়। কি রোদ না যেটা, কিন্তু দেখতে খুব সুন্দর সম্পূর্ণ জায়গাটা। আর এই রোজ গার্ডেনের জন্য আরও বেশি ব্রাইট লাগছে পুরো জায়গাগুলো। দারুণ সুন্দর মিষ্টি একটা জায়গা। যে রোজ আমাদের রোজ ওয়াটার যেরকম আসে আর কি, ওই রকম টাইপের গন্ধ, অসাধারণ। আহ দারুণ দারুণ। এই ফুলগুলো পুরো ভারী, তেমনই সুন্দর গন্ধ। লাল গোলাপের সবচেয়ে সুন্দর গন্ধ দেখলাম এখানে আসার পর থেকে। আর এই জায়গাটা হচ্ছে একটা জলের ফোয়ারা টাইপের সুন্দর ডিজাইন আছে। এটা শীতের সময় তো চলে না, গরমের টাইমটাতেই চলে। এরকম সুন্দর দেখতে, কি দারুণ। এখান থেকে মেন জলটা পড়ছে, কি সুন্দর। আর আমরা এখন এই রাস্তাটা দিয়ে নামবো। লাল ইটের বিল্ডিং দেখলে খুশি হয়। বলে কেলে কাঁদছে না কেউ? পুচকু, হ্যাঁ। এদিকে বাড়িঘর হচ্ছে তাদের, ভাঙ্গা চোরা সব জায়গা, কাজ হচ্ছে। ওই মনে হয় সেই বাড়িটা আগের বার ফাঁকা ছিল, এই জায়গাটা কনস্ট্রাকশন চলছিল। দেখ এখন কতটা হয়ে গেছে, প্রায় অনেকটাই হয়ে গেছে। আমরা এখন এটা দিয়ে নামবো। চ, যাবি না? এতটুকু নেমে এসে এই জায়গাটা একটা জায়গা আছে, এই জায়গাটা পুরোটাই ছায়া থাকে, খুব সুন্দর। এখানেও মনে হয় বসার জায়গা আছে ওপাশে এক দুটো, কিন্তু এদিকটা পুরো গাছ দিয়ে ভর্তি, শান্তশিষ্ট। আর এখান থেকে উপরে উঠে ফুল গাছগুলো ঘুরে আসি দিকটা। সামনে দিয়ে পেছন দিয়ে নামবো? আচ্ছা ঠিক আছে, তাহলে এটা গোলাপ বাগানটা ঘুরে আসি। আয় দেখে যা, এখানেও গোলাপ গাছ লাগানো আছে, কি মিষ্টি দেখতে জায়গাটা। ও ওয়াও, খুবই কিউট। এখানে কিছুক্ষণ বসাই যায়, দুর্দান্ত সুন্দর জায়গা। বসি এখানে কিছুক্ষণ। এই জায়গাটা আমরা ওই উপরেও গেছিলাম, এই উপরে। আর এই সরু গলিটা দিয়ে আমরা নামছি, এখান দিয়ে গুলবাবা উঠছা না ওটা বাবাই নাম? হ্যাঁ, ওই রাস্তাটা সামনে যে রাস্তাটা দেখাচ্ছে সাদা রাস্তাটা পাথরের, ওই জায়গাটার নাম হচ্ছে গুলবাবা উঠসা। ওখানে আমরা কোনোদিনও যাইনি, ওই রাস্তার বাড়িগুলো নাকি খুব সুন্দর। তো আজকে ফার্স্ট টাইম ওই দিক দিয়ে যাবো, দেখি কেমন লাগে। এটা গুলবাবা উঠসা রাস্তাটা এরকম, ওই তো কালারফুল বাড়িগুলো, ওগুলো অবধি যায় সবাই।
ওইগুলো
হ্যাঁ, ওইগুলোরই ছবি দেখেছিলাম আমি।
যাবি?
না আজকে থাক, অন্যদিন যাবো, আজকে এত গরম, আর এদিকটাও নিচু অনেকটাই, সাবধানে নামতে হবে। ওই
না, তুই তো সিঁড়ি করা।
ওই তো সিঁড়িও তো এরকমই, চ নামি। সুন্দর কিন্তু জায়গাটা বল। এই বাড়িটা আমার এত পছন্দ হয়েছে, আমি দাঁড়িয়ে একটা ছবিও তুলে নিয়েছি। এই মানে এই রাস্তার পুরো রাস্তার বাড়িগুলোই এক একটা এক এক রকম সুন্দর, পুরোনোগুলোও অন্যরকম সুন্দর দেখতে। বাড়ির উপরে গাছপালা হয়ে আছে, আবার নতুন বিল্ডিংগুলোও খুব সুন্দর, দারুণ। বাহ, ডান দিকের বাড়িটা তো খুব সুন্দর। ওই ডান দিকের বাড়িটা দেখ, তুই যেটা সামনে দিয়ে যাচ্ছিস। ওয়াও, কি অসাধারণ।
এটা ভালো দেখো বাবা অবস্থা।
আরেকদিন আসবো বিকেলবেলায়। বাহ, কি সুন্দর ফুল লাগানো। বাহ বাহ, দারুণ দারুণ। হচ্ছে নতুন বিল্ডিং, আর ডান দিকেরটা হচ্ছে পুরনো বিল্ডিং। কি অসাধারণ সুন্দর। আমার তো পুরোনোগুলোই বেশি ভালো লাগে দেখতে, নতুনটা সুন্দর এখানকার ডিজাইনেই বানানো, বাট সেরকমও কিছু না, বাট পুরোনো ডিজাইনগুলো কি সুন্দর হয় এখানে। এই যে দরজা, খুবই সুন্দর। যাই হোক, এটা পরে আরেকবার বিকেলবেলা আসবো। গুলবাবা উঠসা সম্পূর্ণ রাস্তাটা এরকম, যা রোদ এখন আর পুরোটা উঠলাম না, পরে এক সময় আসবো। এটাও একটা পুরনো বিল্ডিং। আমরা এখন ট্রাম
আর এখন বিকেল পাঁচটা মতন বাজে। গুলবাবার দরগা ঘুরে দেখে আমরা ট্রাম ধরে ঘরে এসে পৌঁছেছি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট হবে। তবে বাইরে আজকে ভীষণ পরিমাণ গরম, তাই ভাবলাম একটু মকটেল বানিয়ে খাওয়া যাক, ভেতরটা ঠান্ডা হবে তাহলে।
ভর দুপুরে রোদের মধ্যে ডিনার করতে যাব।
আর সেই বিকেল সাড়ে সাতটা নাগাদ রেডি হয়েছিলাম ঠিকই, কিন্তু বাইরে এত রোদ দেখে আর বেরোতে ইচ্ছে করছিল না। কিন্তু সৌভিক বলল রোদ কমার আশায় বসে থাকলে আজকে আর বাইরে খাওয়া দাওয়া করা হবে না। এই হলো গরমকালের আসল সমস্যা, রোদ পড়তে পড়তে রাত সাড়ে আটটা বেজে যায়, আর এদিকে রাত নটার মধ্যে অনেক রেস্টুরেন্টই বন্ধ হয়ে যায়। তাইলে ভাবুন, আলো থাকতে থাকতে ডিনার করতে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
যাবি?
Harminckettes emelet.
যাবি?
হুম,
তবে জানেন তো, আজকে একটু আলাদা রকম খাবার খেতে ইচ্ছে করছিল, তাই ভাবলাম আজকের ডিনারটা আমরা পার্সি কুইজিন দিয়ে সেরে ফেলি। আমরা চলে এলাম দারবান্দ নামের একটি ইরানি রেস্টুরেন্টে।
বসার জায়গাটা কি সুন্দর, টাইলসের টেবিল। এটা কি টিস্যু। আর এখন আমার আমাদের এখানে চলে এসেছে পার্সিয়ান টি।
আর আমি আগের বছর একটি টার্কিশ দোকানে লাল চা খেয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিল, তাই এখানেও ইরানি লাল চা পাওয়া যায় দেখে সেটাই নিয়ে নিলাম। আর আমাদের খাবারগুলিও চলে এসেছে। এখানে রয়েছে বাসমতি রাইস আর কেশর রাইস। আলাদা করে পুচকে একটি বাটারের প্যাকেট দেওয়া হয়েছে। আর আমি নিয়েছি জুজে তোর্স, এখানে চিকেন কাবাব রয়েছে। আর সৌভিক নিয়েছে কাবাব তোর্স, সেখানে ল্যাম্ব কাবাব রয়েছে। আর সাথে রয়েছে বিট আর লঙ্কার পিকেলস, একটা রোস্টেড গোটা টমেটো আর বেদানার চাটনি। সম্পূর্ণ প্লেটটা অনেকটাই আমাদের পরিচিত চেলো কাবাবের প্লেটের মতন আয়োজনে বানানো। দুর্দান্ত অভিজ্ঞতা হলো, ভিন্ন ধরনের খাবার ট্রাই করলাম আজকে।
কি কিউট না দেখতে। আর এটার মধ্যে আমাদের বিল দিয়েছে, কি দারুণ দেখতে। মনে হচ্ছে এটাকে যে কোনো টাকাই ভালো লাগে। ভাব এটা একটা জুয়েলারি বক্স হতো, কি ভালো হতো। আর এটা হলো বুদাপেস্টের কমেডি থিয়েটার। কি দারুণ আর্কিটেকচার ডিজাইনটা দেখুন শুধু, হেবি সুন্দর বল, মনে হচ্ছে কোনো প্যালেস একটা।
আর এখন রাত দশটা মতন বাজে। আমরা খাওয়া দাওয়া করে দানিউব নদীর ধারে এলাম। এখানে এখন দুর্দান্ত সুন্দর পরিবেশ। কিছুক্ষণ সময় কাটিয়ে ঘরে ফিরব। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে নতুন একটি অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।